হয়ে গেল, গোপাল এই জমিদার বাড়িতে আসেনি। গোপাল যদি আসে, গোপালের চাবুক দিয়ে চামড়া আমি তুলে দেবো। তাই গোপাল 3 দিন আসেনি কেন? এই, বল, পর পর 3 দিন আসিসনি কেন ওই জমিদার বাড়িতে? মাস গেলে বেতন নিস।
হ্যাঁ।
বল কেন আসিসনি? কেন আসিসনি?
আমি আসিনি তো।
বল কেন আসিসনি?
ও আসিনি মানে আমার বউ চন্দনা, চন্দনা।
তোর বউ চন্দনার?
আমার বউ চন্দনা যে, ওর পায়খানা হয়েছিল, আমি নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে, ওর জন্য আমার আসা হয়নি।
চুপ! পাতলা পায়খানা হয়েছিল, সেই জন্য 3 দিন আসিসনি। ডাক্তার দেখাতে টাইম লাগে 1 ঘন্টা, 3 দিন কেন?
3 দিন বলতে রামপুরহাট গিয়েছিলাম।
শুধু তুই নয়, পর পর 7 দিন হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
শহর গোটালে জমিদার বাড়িতে আসেনি।
ওকে বাদ দিয়ে দেন।
আমার এই রাজ্যে কোনদিন পাহারা দিচ্ছে না।
ও ভালো নয়, ওকে বাদ দিয়ে দেন, ডিউটি করে না।
আর তুই কি করিস?
আমি ডিউটি করি।
তাই শহর গোটাল এলে পারে শহর গোটালকে জিজ্ঞাসা করবো যে পর পর 3 দিন কেন আসনি?
নমস্কার জমিদার বাবু।
নমস্কার। বলো, পর পর 7 দিন কেন আসনি তুমি?
আমি আসতে পারিনি এই কারণে, আপনি তো জানেন আমার একটা মেয়ে আছে।
হ্যাঁ।
তাকে আশীর্বাদ করতে এসেছিলেন, তার বিয়ে দেবো।
ও, সেই জন্য আসা হয়নি।
তার জন্য আসতে পারিনি।
কে আছিস? চন্দনাকে পাঠিয়ে দে। কে আছিস? যমুনাকে পাঠিয়ে দে।
চন্দনা।
হ্যাঁ বলো, শিব মন্দিরে কেন পুজো দিতে যাওনি?
কি করে যাব? তোমার ওই গোপাল, গোপাল কি বলে জানো?
কি বলে?
যমুনা, আমি বলি গোপাল আমার জন্য ফুল তুলে এনে দে, আমি শিব মন্দিরে শিব পুজো করতে যাব।
এই!
তখন কি বলে জানো?
কি বলে?
না যমুনা, ওই ফুল বাগানে যাব না, ওই ফুল বাগানে এত মোটা এত বড়।
গোপাল ফুল। বল।
করিলে করিলে।
ফুল বাগানে সাপ আছে?
সাপ আছে, এই মোটা আর এই লম্বা সাপ, বিষাক্ত সাপ। ওর জন্য আমি ফুল দিতে যাই না।
কতটা মোটা?
এই মোটা।
আর বড় কতটা দেখালি?
এই লম্বা।
বিরাট বিষাক্ত সাপ।
বিষাক্ত।
তাহলে কি অজগর?
তার চেয়ে বিষাক্ত।
রাজ সাপ?
তার চেয়ে বিষাক্ত।
বাঘরাজ?
বিষাক্ত।
তাহলে কি আলকে উঠে খরিস?
তার চেয়ে বিষাক্ত।
তার থেকে বিষাক্ত কি সাপ?
ঢ্যামনা।
যমুনা, যাও, তুমি বিশ্রামের প্রয়োজন, বিশ্রাম মহলে যাও।
ঠিক আছে, আমি এখন আসি দাদা।
যাও।
জমিদার বাবু, তাহলে আমি ডিউটিতে গেলাম।
সাউন্ড কোটাল, তুমি ঘোড়া নিয়ে ঠিক মতন আমার এই জমিদার বাড়িতে পাহারা দেবে, কেমন? যেন আমার এই জমিদারি পূজাতে যেন কোনো বিপদ আপদ না হয়। গোপাল, সে ঘোষানি দুধ নিয়ে আসেনি, এক্ষুনি যেতে হবে সে গয়লাপাড়া।
আসেনি। হ্যাঁ।
সে ঘোষানি কেন দুধ নিয়ে আসছে না, একবার গিয়ে দেখে আয় গা।
বেশ, ঠিক আছে জমিদার বাবু, আমি এই মুহূর্তে যাবো গলাপাড়ায়, ওই ঘোষাল নিয়ে আর দুধ।
কি?
ঘোষালনির দুধ।
ঘোষানিকে জিজ্ঞাসা করে আগে কেন আসেনি, ঘোষানি দুধ আনতে বলিনি আমি, ঘোষানি নিজেই নিয়ে আসবে দুধ।
ও আচ্ছা, বেশ ঠিক আছে, তাহলে এই মুহূর্তে যাবো আমি গলাপাড়ায়, ঘোষালনিকে জিজ্ঞেস করবো কেন দুধ নিয়ে আসেনি।
তাই তো। আরে দোষটা কিন্তু আমার, সম্পূর্ণ দোষটা আমার। আমি 7 দিন থেকে যমুনাকে কোনো রকম কোনো ঠিকানা দেইনি এবং ওর আমি কোনো রকম মানে চাহিদা করিনি, মানে এমন একটা কাজে ফেসেছিলাম। তা আমার মন বলছে যমুনা অভিমান করবে আমার উপরে এবং রাগ করে থাকবে। দেখা যাক যমুনা তো এখানে আসবে।
তোমার সঙ্গে আমি কথা বলবো না।
বলবে না?
না, সত্যি বলবো না, একদম বলবো না।
সত্যি বলবে না? একদম বলবে না? অবাক হয়ে দেখবে দুনিয়া, দুনিয়া, অবাক হয়ে দেখবে দুনিয়া, দুনিয়া, করবে সবাই কানাকানি, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে দেখবে দুনিয়া, অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। তোমার হাত দুটি ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না, যতই না মানুষ দেখ না বাধা, প্রেমের খেলায় আমি হারবো না।
তোমার হাত দুটি ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না। যতই না মানুষ দেখ না বাধা, প্রেমের খেলায় আমি হারবো না। ও তুমি আমার রাত, তুমি যেদিন, তোমায় নিয়ে দিন কাটাবো। একটি পলক যদি দূরে সে যাও, প্রেমের ছায়ায় কিছু জড়াবো। আজ যা বলবো ভালোবাসি, কাল হবে সে প্রেমের বাণী। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। এখন তো প্রেমের অসময়, পারিজাতি ফুল আর ফুটছে না। মুখের ভাষায় নয় দেহের ভাষায় কথা বলার লোক জুটেছে না। এখন তো প্রেমের অসময়, পারিজাতি ফুল আর ফুটছে না। মুখের ভাষায় নয় দেহের ভাষায় কথা বলার লোক জুটছে না। ও তবু এই মরুর মাটিতে একটি বাগান আমি সাজাবো, নতুন বীণার সুরে তালেতে নতুন গান গেয়ে শোনাবো। ইতিহাসেতে থাকবে লেখা, ইতিহাসেতে থাকবে লেখা আমাদের প্রেম কাহিনী। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে দেখবে দুনিয়া, অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে। যমুনা, তোমাদের বাড়ির যে গোপাল, তোমার আমার ব্যাপারটা জেনে গেছে একদম।
হ্যাঁ, কি হয়েছে? সে কি?
আর গোপাল ভালো ছেলে নয়।
এবার কি হবে?
এখানে প্রেম করা যাবে না।
কোথায়?
তোমাদের যে পুরনো শিব মন্দির আছে, আজ থেকে তোমার আমার প্রেম স্টার্ট হবে সেইখান থেকে।
ভাঙা শিব মন্দিরে, না, আমি কিছুতেই ভাঙা মন্দিরে যাব না।
কেন যাবে না?
আমাকে দাদা যেতে নিষেধ করেছে।
নিষেধ করেছে?
হ্যাঁ,
আরে ওইদিকে তো ডিউটি করবো, তুমি ভয় করছো কেন?
দাদা বলেছে যমুনা ওই ভাঙা মন্দিরে যাস না, ওই ভাঙা মন্দিরে না যে যায় তাকে ভয় দেখায়।
কোনো ভয় নেই, তোমার আগেই আমি ওই ভাঙা মন্দিরে গিয়ে বসে থাকবো, হবে?
ঠিক আছে, তুমি যখন বলছো নিশ্চয়ই আমি যাব।
তাহলে এসো।
আমি এখন আসছি।
ঠিক আছে, হ্যালো।
ঠিক আছে, বাই বাই। এই মুহূর্তে ডিউটি করবো।
দুধ নেবে গো দুধ,
কেলাই নিলে গো কেলা,
দুধ নেবে গো দুধ, দুধ নেবে গো দুধ, দুধ নেবে গো দুধ,
কেলাই নিলে গো, কেলাই নিলে গো,
এই পাড়াকে ব্যবসা করছি তো, তা করুক আমার ভালো মাল, ছোলা কলাই, মসুরি কলাই, মাছ কলাই, মিক্সচার, কম দাম, আমার লোক আগে খাবে।
দুধ নেবে গো দুধ,
কেলাই না,
এ ছুরি হাঁক তোমার লোককে শুনতে দেবে না রে।
দুধ নেবে গো দুধ, দুধ নেবে গো দুধ।
কেলাই না, কেলাই নিলে গো।
কি দেখছি?
আরে বেরিয়েছে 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 বেরিয়েছে।
চার পাঁচখানা প্যান্ট পরলাম তাও বেরিয়ে গেল। কি বেরিলু? বেরিলু কি? বেরিলু কি?
এই বুঝতে পারছো না?
না তো।
তার মানে দেখেছো, ওই দেখো একটা একে জমি, তার পাশে আছে বাঁশের ঝাড়, ওই দিক দিয়ে আমি একাই আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই রাখছে
এই রাত্রে মানে সন্ধ্যের সময় একা আসছিলাম, কেউ ছিল না।
একা এলা? মাঠে আর কেউ ছিল না তো? ইস শালা, একটু আমি আগে এলাম গো। শালা আগে জমিতে থাকলে কাজ হইতো গো। ছুরি আমার নসিবে নাই।
কিছু বলছো?
না বলছি, তোমার কাছে কি আছে?
দেখতে পাচ্ছ না তোমার কাছে কি আছে?
হ্যাঁ, আমার কাছে কেলাই কেলাই কেলাই।
কেলাই। এই কেলাই আবার কি?
তা বলতো না, ডাল খাই, ডাল খাই, যে ডাল খাই, মেয়েরা লাই মাঠে খায়।
হ্যাঁ, ও তার মানে বলো কলাই।
হ্যাঁ, ওই লাই ওই লাই ওই লাই।
এই মারি তুমি হেভি সুন্দর, কি দারুণ দেখতে,
হ্যাঁ, চোখ দুটো টানা টানা,
চোখ দুটো টানা টানা, মনে হয় যেন কাছে আসতে।
চোখ দুটো টানা টানা, চন্দনের হয় পাতলা পায়খানা। এ আমার চেহারা ভালো নয়
তোমার চেহারা তো চেহারা থেকে না, তোমার পোশাকটা ভীষণ ভালো লাগছে।
খেপি, তাও তো সব চেহারা আনিনি রে।
হ্যাঁ, আরো চেহারা আছে,
তোমার চেহারা কোথায় আছে?
বাক্সে ভরা আছে।
বাক্স?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাক্স চেহারা থাকে? সত্যি? আচ্ছা, তুমি দেখে মনে হচ্ছে লেখাপড়া জানো?
লেখাপড়া?
হ্যাঁ।
এই খেপি।
লেখাপড়া জানো?
হ্যাঁ, একই সঙ্গে পড়েছি, প্রফেসর আমি একসঙ্গে।
তাই?
হ্যাঁ, প্রধানের ছেলে প্রফেসর আর আমি।
এই তুমি কোন ক্লাসে পড়েছো?
আমি গিলাস ফিলাস নাই, ডাইরেক্ট বালতিতে।
হ্যাঁ, বালতিতে?
গিলাসে ঢুকে নিয়েছি।
তা নয়,
এরা গিলাসে পড়ে, তাইলে ওদের পড়া হয়। আমরা ডাইরেক্ট বালতিতে।
এই তার মানে কোন ক্লাসে?
গিলাস
গিলাস নয়, ক্লাস।
গিলাস কিসের?
আর তার মানে কোন কোন ক্লাসে পড়েছো তা জানো না? 1 2 3 4 5 6 এরকম।
এ আমরা গিলাসে নাই তো, আমরা স্কুল চেঞ্জ করেছি ডাইরেক্ট।
হ্যাঁ,
আমি ওই ইতে যাইনি তো, প্রাইমারিতে আমাকে লেয়নি, ডাইরেক্ট কলেজা।
কলেজ যা, কলেজ আমিও পড়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লেজ। হ্যাঁ, তুমি পড়িস কোন ক্লাস?
হ্যাঁ, ওই তো আমি ক্লাস 9-এ পড়েছি।
আমি টেনে ডাইরেক্ট জুনিয়র হাই স্কুলে।
টেনে? এই টেনে পড়েছো?
হ্যাঁ।
তুমি এখনই বললে কোনো ক্লাসে পড়িনি।
আরে খেপি, তুমি লাইনে পড়ছো, আমি ট্রেনে। তা ট্রেন যাবে কোন দিকে? লাইনের ওপর দিয়ে যাবে না?
ছি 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 ছি।
এ আনাড়ি ভেবেছে, এ একবারে আনাড়ি গো।
আচ্ছা, সত্যি তুমি লেখাপড়া জানো?
হ্যাঁ।
তাহলে তোমাকে আমি পরীক্ষা করব।
পরীক্ষা কত পরীক্ষা কত, আমি ইন্টারভিউ দিলাম, কোনো জায়গাতে পাস করতে পারিনি, ফেল ছাড়া।
তাই? সত্যি? আমি বেশি নয়, দুটো অক্ষরের বানান ধরবো তোমাকে। এই আচ্ছা, সামান্য একটা আম বানান করো তো।
হ্যাঁ, আম বানান?
হ্যাঁ, সামান্য।
অন্য কোনো বানান পারে না, কুচ্ছু টাকা বানান পেলে না।
ওইটাই বলো।
আম বানান?
হ্যাঁ,
এই হিমসাগর না ফজলি? এই তা আম বানান করবি, একটা শিক্ষিত লোকের যেমন তাই বলি দেবো নাকি? দুই অক্ষরের বানান আমি বলি না, 8-10টা অক্ষর এখন টানা বলি দেবো, তবে ডিগ্রি পাবো।
ওই ফজলি।
হ্যাঁ, ছিলা না ছিলা?
ফজলি এটাও বলতে হবে। ধরো ছিলা।
হ্যাঁ, বাহ। এক, হ্যাঁ, পাকা না পাকা?
ছিলা। ধরো পাকা।
কোকিল কোকিল পাতা না পাতা?
এতগুলো বলতে হবে?
হ্যাঁ, আমি আশি বার করে ছেড়ে দেবো।
আমি জানি তুমি পারবে না।
আমার কাছে বানান নিবি।
এই তুমি অঙ্ক জানো?
হ্যাঁ, অঙ্কতে তো ডিগ্রি পেয়েছি, অঙ্কতে ডিগ্রি।
আচ্ছা, ডিগ্রি যখন পেয়েছো তাহলে কলা বিক্রি করছো কেন?
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ বড় লোক বলি।
কলা বিক্রি করছো কেন? তুমি বড় লোক সত্যি?
হ্যাঁ, বিনা পয়সা লোক ডাল খাওয়াচ্ছি।
এই আচ্ছা বলো তো, হাতে পায়ে কটা আঙুল?
হ্যাঁ হ্যাঁ, এ ছুরি জানে না, এ মানে ধরেছিল প্রশ্ন মাস্টার ফেল করেছে, আমার কাছে জেনে নেবে। আচ্ছা তুমি বলো তো,
হাতে পায়ে কটা আঙুল? 5 বছরের ছেলেরাও বলতে পারবে।
তুমি বলো, কই বলো দেখি।
হাতে পায়ে হচ্ছে 20টা আঙুল।
ভুল ভুল হয়েছে, ভুল হয়েছে, হ্যাঁ ভুল হয়েছে।
কেন?
দেখো, হ্যাঁ দেখো, এই 1 2 3 4 5, 5 আর 5 10, 10 আর 5 10, তাহলে 10 আর 5 10 আর এই 5 5 10 আর 5 10, তাহলে 10 আর 5 হইলে 12।
এই ভুল কেন হবে? হ্যাঁ 10, হ্যাঁ তাহলে 20। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 10 আর 5-এ 12,
আর যোগ করে দেবো এখানে 8, ওখানে 8 ভরে দেবো।
কি যোগ করবে?
এই যোগ জানে না রে। তাহলে 8 12-তে 8 যোগ করলে কত হয়?
তা 8টায় বা কোথায় আছে, 12টায় বা কোথায় আছে?
এই খেয়ে পিয়ার নারী মেয়েছিলি। হ্যাঁ, 20টা হচ্ছে না? ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
এই 20টাই তো হচ্ছে। আর তোমার কটা?
আমার 21টা।
21টা। তাহলে তোমার মনে হয় কোনো হাতে না কোনো পায়ে 6টা আছে।
না না, এমনি 5টা করে 6টা আছে, কিন্তু পকেটে হাত বলে একটা বাড়ি বাড়তি হয়েছে, একটা গোল বেশি হয়েছে পকেটে হাত বলে, কিন্তু এমনি ঠিক আছে, কিন্তু পকেট। ওরে শালা, আমাদের যে কাঠ গাড়ি চাবি তো।
ও চাবিটার জন্য বলছো?
এই তোর কাছে কি আছে? এই একটা কথা বলবো,
হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো বলো। এই এই হাত কোথায় আনছো?
একটা কথা বলবো।
ডাকছে।
হ্যাঁ, ব্যবসায় ভালো লাভ রে, 1 কেজি বিক্রি করলে পয়সা ঢুকতে লেগেছে, তাহলে এই ব্যবসায় ভালো। হ্যাঁ, বেকার ওই পয়সা বেকার পানিতে ফেল দিলাম।
কেন কেন কেন?
মেয়ে ছেলেকে পয়সা দিয়ে আমরা ব্যাঙে ভরে দেবে, সেই ব্যাঙে ভরে দেবে, ব্যাঙ নিয়ে জলে পড়বি, পয়সাটা ভিজে যাবে। হ্যাঁ, কি বললা?
তোমার হাত দুটো কোথায় আসছে?
আমি একটা কথা বলবো, বলবো
বলো বলো।
থাকবে, বলবো না,
এই কি বলতে আসছে?
মারবে নাকি তা ঠিক নাই।
এই তুমি কি বলতে আসছো?
এই বিরুলির লোক আবার খুব লোক, মানে খুবই খারাপ লোক, মারতে লাগলে পাইতে টাইম দেবে না।
মারবে তো তুমি।
এই এই একটা কথা বলবো?
কি? এই কি স্বভাব খারাপ রে বাবা।
থাক আর বলবো না।
এই তুমি হাত কোথায় আনছো?
না বলছি তোর ওই দুটো আসল।
কি ছেলে রে বাবা। এই তুমি কি ছেলে? এই তুমি কি ছেলে?
কি ছেলে দেখবি?
এই কি ছেলে তুমি?
এই কি ছেলে দেখবি? এই কি ছেলে দেখবি?
এই কি দেখাচ্ছ?
দেখবি?
এই কি দেখাচ্ছ?
আরে আমি কি ছেলে, আমার পকেটে ভরা আছে আধার কার্ড, ওই কার্ডটা বার করে দেবো, দেখে নিবি আমি কি ছেলে।
আমি তার জন্য বলছি না,
ও তুমি মনে করছি ন্যান হয়ে দেখাবে নাকি?
তুমি আমাকে কি দেখাচ্ছ?
না, তোর ওই দুটো আসল তো।
এই তুমি এত এত অভদ্র কেন?
মার খাবো আজ।
এই তুমি কি দেখাচ্ছ?
না, ওই দুটো আসল তো, ওই দুটো।
ছি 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 ছি, বারবার একটা কথা বলে যাচ্ছে। আমি কিন্তু লোক ডাকবো।
কেন কি দেখবে?
এই দেখ, তুমি খারাপ কথা বলছো কেন?
আরে খারাপ কথা নয়, তোমার একটা বুকে ঝলছি আর একটা গলায় লেগে আছে, এইটা আসল সোনার তো।
ও তাই বলো, আমি তো অন্য মনে করেছিলাম।
না, অন্য মনে করবে কেন?
এই তোমার কাছে, তোমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে আমার মাজা ধরে যাচ্ছে।
তোমার কাছে কি আছে? হ্যাঁ, তাহলে কি করবো?
আমি বলছিলাম একবার ধরো, একবার।
আসলে আমাকে দেখে লোভ সামালতে পারছে না, চেহারা ভালো। আরে খেপা মিঠুন ফেল আমার কাছে। ধরবু
একবার ধরো।
ধরবু
এই এই এই
কেনই বা গেলাম?
এই, আমি আমাকে ধরতে বলিনি, আমি বলছি আমার দুধ ধরো।
হ্যাঁ? তবে চাপ ঢেপসি মাকে চাপ, স্বভাব খারাপ।
এই কি হলো? একবার ধরো। শুধু ধরা নয়,
দুধ ধরবু,
হ্যাঁ
দুধ ধরবু।
শুধু ধরা নয়, আমার দুধ ধরে নামাও।
আগো গায়ে মারা বাসুর কাউরে নাই, লিয়ে সেখানে এ ছুরি দুধ নামাবে। এই রাতে বাসুর কোথায় পাবো রে?
এই তুমি বুঝতে পারছো না?
হ্যাঁ না তো।
আমার মাথায় দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
আমার মাথায় আছে দুধ।
ও বাবা, লোকের অন্য জায়গায় থেকে তোর আবার মাথায় দুধ, কি দরকার ভাই? আমার গায়ে বল আছে।
আর তা নয়, এই মাথায় কলসি আছে, এই কলসির ভিতরে দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমার কি দরকার?
আরে দুধটা পারবে না, পারবে না, আমার দুধ আমি নিজেই নামাবো।
এই তো কি ঢাকলি রে?
দুধ
মাছি লাগছে ভিন ভিন করে তাতে।
মাছি লাগবে।